আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য SADABAHAR লাক্সের মধ্যে খুবই ভাইরাল দুইটা ডিজাইন, একটা ডিজাইনের উপর টোটাল দুইটা কালার আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে রাখবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স আমরা শুরুতেই আপনাদেরকে দেখাবো SADABAHAR-এর মধ্যে ডিজাইনটা, একেবারে ব্র্যান্ড নিউ 2025-এর ব্র্যান্ড নিউ ডিজাইনটাই কিন্তু আজকে আমরা শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মধ্যে টোটাল দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ চিকেন কারি ডিজাইন। গলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা লাক্সারি গলা। দেখেন গলার ডিজাইনটা যদি আপনারা একটু দেখেন, খুবই সুন্দর একটা লাক্সারি গলার ডিজাইন করা আছে। হাতার অংশটা খুবই সুন্দর ডিজাইন করা আছে, পালের কাজ করা। এবং সাইডটা আপনারা জাস্ট একটু দেখবেন, সাইডটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি প্রিমিয়াম থাকবে এবং প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। যে প্রাইসটা আমাদের আগের ভিডিওতে ছিল আমরা কিন্তু প্রাইসটা বাড়াচ্ছি না। এটা হচ্ছে দামানের অংশ, দামানে কিন্তু টার্সেল করা, দেখেন খুবই সুন্দর করে টার্সেলটা কিন্তু করা আছে অল ওভার চিকেন কারি। এবং ব্যাক সাইডের নিচে এরকম করে একটা প্যানেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্গানজার মধ্যে এত সুন্দর একটা Dress আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল দুইটা কালারের উপর। 2025-এর একেবারে ব্র্যান্ড নিউ এই কালেকশনটা আপনারা আমাদের থেকে একেবারে সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা হবে সালোয়ার, 100% প্যান কাট করা একটা সালোয়ার পেয়ে যাবেন। দোপাট্টাটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের এগুলো পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলা হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু ঘরে বসেই আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। নাম্বার আমাদের বোর্ডে দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারেই যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স এটা হচ্ছে আপনার সেম ডিজাইনের বিস্কিট কালার। যারা হচ্ছে বিস্কিট কালার ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনার সেম ডিজাইনের উপর বিস্কিট কালার হবে। গলাটা একেবারে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, গলাটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কাজ করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। দামানের অংশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, same to same design, back সাইডের নিচের প্যানেলে কাজ করা এবং প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাবেন অবিশ্বাস্য একটা বেস্ট প্রাইসে। প্রত্যেকটার বারকিউ স্ক্যানার দেওয়া আছে, আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাবেন আপনারা এটা দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা থাকবে। 5 হাত, একেবারে 5 হাত সাইজের, সাইজ হবে স্মল মিডিয়াম লার্জ, 38 থেকে 46, 38 থেকে 44, সাইজ হবে 38 থেকে 44। যাদের ভালো লাগবে সাথে সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের নাম্বার একটাই, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।